আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphics designer and freelancer. আজকে আমি আপনাদের সামনে যেই কথাগুলো বলবো বা যেই ওয়েবসাইটগুলো দেখাবো সেটা হলো কিভাবে আমরা ফন্টগুলো ইউজ করতে পারি বা ফন্টগুলো কিভাবে ইনস্টল করতে পারি। আজকে দেখাবো কিভাবে ফন্টগুলো ইনস্টল করতে পারি এবং কি ডাউনলোড করতে পারি ফ্রি। সো এইরকম 11টি ওয়েবসাইট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। সো ওয়েবসাইটগুলো আপনি চাইলে অবশ্যই এখান থেকে ফ্রি ফ্রি ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারেন এই ওয়েবসাইটগুলো থেকে। এখান থেকে একদম ফ্রি, কোনো টাকা লাগবে না, প্রিমিয়াম ভার্সন না। এখান থেকে অনেক সুন্দর সুন্দর ফন্টগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। তো চলুন শুরু করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না করে থাকেন বা আমার চ্যানেলের মেম্বার না হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট মিস না করার জন্য। তো চলুন ফিরে আসছি ইন্ট্রোর পর। তো চলে আসলাম ইন্ট্রোর পর। এখন আমি দেখাবো কিভাবে আপনি ফন্টগুলো ডাউনলোড করতে পারেন এবং কি আপনি ফটোশপ এবং কি ইলাস্ট্রেটর এবং কি আপনার পুরো কম্পিউটার ইউজারের মধ্যে আপনি এই ফন্টগুলো ইনস্টল করতে পারেন। তো চলুন শুরু করি। আমি ফার্স্টে দেখাবো googlefronts.com। এখান থেকে আপনি ফ্রিতে এই ফন্টগুলো ইনস্টল করতে পারবেন। আমি এখান থেকে দেখাবো কিভাবে ডাউনলোড করবেন। এখান থেকে আপনি সার্চ করতে পারেন, যেমন আমি এখান থেকে সার্চ করতেছি লাটো ফন্ট। লাটো ফন্ট, এখানে লাটো, এটা রোবোটো। সো এখান থেকে লাটো ফন্ট দিয়ে সার্চ দিব। আমি এখান থেকে সার্চ দিব লাটো। এখানে যে লাটো ফন্ট চলে এসেছে। সো লাটো ফন্টের এখানে যাওয়ার পর আমি এখান থেকে সিলেক্ট করব আমি কোন কোন ভার্সনটা নিতে যাচ্ছি। যেমন আমি এখান থেকে এটা যদি নেই, এটাকে বলা হয় আপনার লাইট লাটো। সো লাইটটা নিলাম আমি। এখান থেকে যদি আমি লাটো একটু রেগুলার নিতে চাইলে রেগুলার নিব। সো এটাও রেগুলার না, এটাও লাইট, দেখতে পাচ্ছেন এখানে লাইট লেখা, এটাও লাইট। সো আমি এখান থেকে রেগুলার সিলেক্ট করবো। যেমন এই যে এটা রেগুলার সিলেক্ট করলাম। আমি এখান থেকে জাস্ট প্লাস করব। এখান থেকে আমি বোল্ট নিতে পারি একটা, এখান থেকে আমি আরো বোল্ট আছে, সো আমি একবারে ব্ল্যাক নিলাম একটা। এখান থেকে দেখেন ব্ল্যাক। আর এই যে এইগুলা যেগুলো দেখতেছেন এগুলা ব্ল্যাক, কিন্তু এটা ইটালিস একটা ফন্ট। সো এটাকে একটু অ্যাঙ্গেল হবে। আমরা এই কটা ফন্টগুলা নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে কিভাবে ডাউনলোড করবো, আমরা এখান থেকে যে কটা প্লাস করলাম, এখান থেকে প্লাস করার পর আমরা যদি এখান থেকে জাস্ট ডাউনলোড অল ক্লিক করি তাহলে ডাউনলোড হয়ে যাবে। যদি আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম, দেখেন আমরা যেখান থেকে ডাউনলোড, এখন কিন্তু ডাউনলোড হয়ে যাবে এই ফন্টগুলো। সো আমি স্টার্ট ডাউনলোডে দিচ্ছি, দেখেন আমার এটা ফন্টটা ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এগুলা লাস্টে একবারে দেখাবো কিভাবে ইনস্টল করবেন। আমরা পরবর্তী একটা ইয়ে যাচ্ছি, ওয়েবসাইটে যাচ্ছি, সেটা হলো 1001fonts.com। এখানে থেকে আপনি অনেক সুন্দর সুন্দর ফন্ট স্টাইলগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে অনেক ফন্টস আছে, যেমন আমি এখান থেকে একটা ডাউনলোড করে দেখাবো কিভাবে ফন্টগুলো ডাউনলোড করব। এখান থেকে যেমন আমি এই ফন্টটা ডাউনলোড করে দিব, এই ফন্টটা ডাউনলোড করবো। আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করছি। দেখেন এখান থেকে ডাউনলোড ক্লিক করার পর আমরা এখান থেকে স্টার্ট ডাউনলোডে ক্লিক করব। আমাদের এটা ডাউনলোড হচ্ছে, আমরা এটা ডাউনলোড হোক, আমরা লাস্টে একদম দেখব, ইনস্টল করব এবং কি সেট আপ দেবো, কিভাবে সেট আপ দেয় সেটা দেখাবো। এবং কি আমরা পুরোপুরি ইনস্টল থেকে শুরু করে আমরা ফটোশপে গিয়ে দেখব কিভাবে সেই ফন্টটা আসলেই ইনস্টল হয়েছে কিনা। তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি, যেমন আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম, এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা তারপরে যাব, তারপরে যে ওয়েবসাইটটা সেটা হলো fonttremor.com। fonttremor.com এ অনেক ভালো একটা ওয়েবসাইট, এখান থেকে আপনি অনেক সুন্দর সুন্দর ফন্টগুলো ডাউনলোড করতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে এই ফন্টটা ডাউনলোড করব। এই ফন্টটার ভিতরে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমরা এখান থেকে একটু নিচের দিকে যাব। এখান থেকে দেখেন লেখা আছে ডাউনলোড জিপ এত কেবি। সো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করলাম। দেখেন এখান থেকে স্টার্ট ডাউনলোড ক্লিক করলাম আমরা, এটা ডাউনলোড হয়ে গেছে। আমরা নেক্সট আরেকটা ফন্ট ডাউনলোড করব, এই ফন্টটা ডাউনলোড করব, জলিফি। ওকে, আমরা এটাও ডাউনলোড করে নিচ্ছি। এখান থেকে আমরা এটাও ডাউনলোড করে নিলাম। আমরা এটা ডাউনলোড করে নেওয়ার পরে ক্লোজ দিচ্ছি। সো আমরা দেখতে পাচ্ছেন যে আমরা এখান থেকে কিভাবে ডাউনলোড করব। সো তারপরে যে ওয়েবসাইটটা আছে ফ্রি ওয়েবসাইট, আমি এই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে ওইখান থেকে ক্লিক করে এখানে আসতে পারবেন বা ফন্টগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখান থেকে আমি দেখাবো একটা ফন্ট ইনস্টল করে, যেমন এখান থেকে আমি এই ফন্টটা ডাউনলোড দিব। যেমন আমি এখান থেকে ডাউনলোডে ক্লিক করছি, এখান থেকে স্টার্ট ডাউনলোডে ক্লিক করলে আমাদের ফন্টটা ডাউনলোড হয়ে গেল। এখান থেকে দেখেন আমরা এখান থেকে এই ফন্টগুলো যেগুলো আমরা পছন্দ বা আমরা যেগুলো ইনস্টল করব বা ডাউনলোড করব সেগুলো যদি আমরা চাই যে একসাথে ডাউনলোড করব সেটাও করতে পারবো। এখান থেকে প্লাসে ক্লিক করলে এখান থেকে ওনাদের জয়েন করতে হবে, জয়েন ছাড়া প্লাস হবে না। সো আমরা একটা একটা করে ডাউনলোড করে নিব। তারপরে যেটা আছে এটাকে বলা হয় টিউব টুল হোপ, বা এখানে ওয়েব টুল হোপও বলা হয় এই ওয়েবসাইটটাকে। সো এখান থেকে আমরা যে ফন্ট, এখান থেকে দেখেন অনেকগুলো স্টাইল আছে, 3D আছে, কেয়ারলি আছে, হরর আছে, রেগুলার স্টাইলিশ, তারপর এখান থেকে অনেক আছে। আপনি এখান থেকে অনেকগুলো ফন্টের নাম দেওয়া আছে, বা এখান থেকে আপনি যদি ক্লিক করেন, যেমন আমি এখান থেকে রেগুলারলি একটা ফন্টে ক্লিক করলাম, এখানে আমাদের সেই রেগুলারলি ফন্টগুলো এখান থেকে স্টাইলগুলো দেখাচ্ছে। তো আমি যদি এখান থেকেও একটা ফন্ট ইনস্টল করি বা ডাউনলোড করে নেই, যেমন আমি এখান থেকে এই ফন্টটা ডাউনলোড করে নিব।
এই ফন্টটা ডাউনলোড করব। সো ডাউনলোডে ক্লিক করলাম আমি। ডাউনলোডে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোডে ক্লিক করব। এখান থেকে একটা কোড পাঠাচ্ছে, সো কোডটা আমরা লিখে দিচ্ছি 867। ওকে, সাবমিট করি। দেখেন আমাদের ফন্টটা কিন্তু ডাউনলোড হচ্ছে। সো আমরা এইভাবে প্রত্যেকটা ওয়েবসাইট থেকে একইভাবে ডাউনলোড করতে পারবি। তারপর এখান থেকে 1001freefont.com, এর আগে দেখেছিলাম যে 1000font.com আর এটা 1001font.com। So দুইটা দুই একই নাম, কিন্তু দুইটা ওয়েবসাইট দুই ধরনের। এখান থেকে আমরা ফন্টগুলো কিভাবে ডাউনলোড করব, এখান থেকে আমরা সার্চ করে ফন্টগুলো নিতে পারি। যেমন আমাদের কি স্টাইল দরকার, যেমন আমরা এখান থেকে দেখেন এখান থেকে অনেকগুলা স্টাইল দেওয়া আছে। সো আমরা এখান থেকে যদি রাশিয়ান একটা ই করি, এখান থেকে দেখেন রাশিয়ান করলাম, দেখেন আমাদের এখানে রাশিয়ানগুলো ফন্টগুলো কিন্তু এখান থেকে শো করছে বা দেখাচ্ছে। তারপর দেখেন আমরা যদি এখান থেকে জাস্ট এই ফন্টটা ডাউনলোড করি, দেখেন আমাদের স্টার ডাউনলোডে দিলেই আমাদের ফন্টটা ডাউনলোড হচ্ছে। তারপরে যেটা করব আমি সেটা হলো যে ওয়েবসাইটটা দেখাবো সেটা হলো এটাকে বলা হয় fontsquarely.com। fontsquarely.com এ অনেক একটা ভালো একটা ওয়েবসাইট, এখান থেকে ফ্রি ফন্টগুলা ডাউনলোড করতে পারেন। এই ওয়েবসাইটটা অনেক ভালো একটা ওয়েবসাইট। এখান থেকে আমি যদি দেখেন এখানে ক্যাটাগরি দেওয়া আছে বা এখানে ট্যাগ দেওয়া আছে, আমরা যদি এখান থেকে সানসেরিফে একটা ক্লিক করি, দেখেন এখানে ফন্ট দেওয়া আছে, কোনটার কয়টা ফন্ট আছে এখানে আপাতত এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। দেখেন সানসেরিফ আছে 452টা, ডিসপ্লে আছে 360টা, শেপ আছে 215টা, তারপরে স্ক্রিপ্ট আছে 87টা। সো আপনি এখান থেকে আমি সানসেরিফে ক্লিক করতেছি। এই ফন্টগুলাই অনেক ভালো, বা এখান থেকে আমি এগুলাই বেশি ব্যবহার করে থাকি। যেমন আমি এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নিচ্ছি, আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। সো এখান থেকে ডাউনলোড ক্লিক করলাম আমি, সরি এটা পেইড। তো এখান থেকে দেখেন এখানে লেখা আছে অফ সাইট, এখানে অন্য সাইটে যেতে যাবে। সো আমি যেগুলো এই যে ডাউনলোড TTF লেখা সেই ফন্টগুলো আমি ডাউনলোড করতে পারবো। যেমন আমি এই ফন্টটা ডাউনলোড করে নিচ্ছি, দেখেন এই ফন্টটা কিন্তু ডাউনলোড হচ্ছে। আগেরটা কিন্তু এখানে লেখা আছে অফ সাইট, এখান থেকে অন্য সাইটে নিয়ে যাবে, অন্য সাইট থেকে দেখেন এটাও ডাউনলোড করতে পারবো না। কিন্তু এখান থেকে প্রায় সব ফন্টই ফ্রি, যে একটা ফন্ট বাদে সব ফন্টই ফ্রি এখান থেকে দেখাচ্ছে। তারপরে আমি যে ফন্ট যে ওয়েবসাইটটা দেখাবো ফন্টের, thefont.com। এখান থেকে thefont.com এ অনেক ভালো একটা ওয়েবসাইট, এখান থেকে সবাই প্রায় এখান থেকেই ফন্টগুলো ডাউনলোড করে। তো এই ফন্টগুলো এখান থেকে আপনি অনেক ভালো ভালো ফন্ট ইনস্টল করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। এখান থেকে দেখেন আমি এখানে যদি একটা ফন্ট দিয়ে সার্চ দেই, বা এখান থেকে যে অল্ট ফন্টসে ক্লিক করলাম, বেসিক সানসেরিফ। সানসেরিফে যাওয়ার পর আমরা এখান থেকে দেখেন স্টাইলগুলো দেখতে পাচ্ছি যে কোনটার কি স্টাইল হবে। যেমন আমি এই স্টাইলটা যদি ডাউনলোড করতে চাই তাহলে এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখেন নিচের দিকে যাব, এই যে আমাদের স্টাইলটা, এই স্টাইলটা আমাদের দরকার। তো আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই আমাদের ফন্টটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আরেকটা সার্ভারে নিয়ে গেল। তো এখান থেকে দেখেন আমি এখান থেকে 10,000 বেস্ট ফন্ট ডাউনলোড, দেখেন এখান থেকে ডাউনলোড ডিজাইনার জিপ ফাইল, এখান থেকে জিপ ফাইলে এখানে ক্লিক করবো, ডাউনলোডে ক্লিক করবো। দেখেন আমাদের এটাও, এই ফন্টটাও আমরা ডাউনলোড করে নিলাম। তারপরে যেই এটা দেখাবো সেটা হলো sharefonts.net। এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে ফন্ট নিতে পারবেন। যেমন আমি এখান থেকে সার্চ দিচ্ছি, এখান থেকে রোবোটো সার্চ দিচ্ছি, রোবোটো ফন্ট দিয়ে সার্চ দিলাম। রোবোটো ফন্ট দিয়ে সার্চ দেওয়ার পর আমরা এখান থেকে দেখেন রোবোটো ফন্টগুলো দেখতে পাচ্ছি, লাইট ব্ল্যাক। আমি যে ফন্টটা নিতে চাই সেটাই এখান থেকে নিতে পারবো। এখান থেকে কিন্তু সবগুলা রোবোটো ফন্ট। আমি যেমন একটা ফন্ট নিচ্ছি আপাতত, যেমন আমি এই ফন্টটা নিব, এটা রোবোটো না অবশ্য, এখান থেকে আমি রোবোটো সিলেক্ট করি। যেমন রোবোটো দিয়ে যেহেতু সার্চ দিয়েছি, আমি এই যে এই রোবোটো স্ল্যাব এটা ডাউনলোড করছি। দেখেন এখান থেকে ডাউনলোড স্টার্ট, ডাউনলোড হলো। ডাউনলোড করার পর আমাদের কিন্তু এটা ডাউনলোড হচ্ছে, দেখেন এখান থেকে ডাউনলোড হচ্ছে। তারপর দেখাবো যেটা, সেটা হলো banglafont.com। Bangla ফন্টগুলো আমরা কিভাবে ইউজ করতে পারি সেগুলো কিন্তু আসলে ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কিন্তু বাংলা ফন্ট আসলে সাপোর্টেড আছে, কিন্তু আমরা সবাই ওইভাবে লিখতে পারি না। সো বাংলা লেখাগুলো আমি দেখাবো, এই জন্য আমি বাংলা ওয়েবসাইটটা রেখে দিয়েছি এই জায়গায়, যে আমি পরবর্তীতে যখন বাংলা কাজ করব তখন আমি যাতে সহজেই সেই কাজগুলো দেখাতে পারি বা এই ফন্টগুলো ইনস্টল করে থাকে, পরবর্তীতে জাস্ট সেগুলো দিয়ে কাজ করা যায়। তো বাংলা ফন্টগুলো আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমি যদি একটা ফন্ট ডাউনলোড দিয়ে নিই আপাতত, যেমন আমি এই ফন্টটা ডাউনলোড করছি, ডাউনলোড ক্লিক করার পর আমরা এখান থেকে ডাউনলোড হবে। যেমন আমরা এখান থেকে ডাউনলোড ক্লিক করলাম, ডাউনলোডে ক্লিক করার পর আমরা এখান থেকে ডাউনলোড করব। যেমন এখান থেকে নিচের দিকে যাই, ডাউনলোডে ক্লিক করার পর আমরা এখান থেকে এই যে একটা কোড দিয়েছে, এই কোডটা আমরা ফিল আপ করবো। ফিল আপ করার পর আমরা এখান থেকে সাবমিট করব। মনে হয় কোনো সার্ভারে কোনো প্রবলেম হচ্ছে। তো এখান থেকে কোডটি দিয়ে দিলেই এখানে সাবমিট করার পরে এখান থেকে ডাউনলোড হয়। তো এখানে ডাউনলোড হচ্ছে না, এই যে এখন মনে হবে এখানে লোড নিচ্ছে, দেখি একটু ওয়েট করি। মনে হয় সার্ভারে কোনো প্রবলেম, আর নেট হয়তো একটু স্লো, এই কারণে কোনো প্রবলেম করতেছে অবশ্যই। যাই হোক, এখান থেকে সাবমিট করবেন আপনাদের, আমার এখানে নেট স্লো হয়তো, এই কারণে ডাউনলোড হচ্ছে না। সো ডাউনলোড হওয়ার পর এখান থেকে আমি যেভাবে ইনস্টল দিয়ে দেখাবো এখন কীভাবে ইনস্টল করবেন আপনি আপনার সেই ডাউনলোড করা ফাইলগুলো। আমি এখান থেকে যেগুলো ডাউনলোড করেছি সেই ফাইলগুলোর ভিতরে ঢুকবো। আমি এখান থেকে ডাউনলোড করেছি, দেখেন আমি এই ফন্টগুলো এখন ডাউনলোড করেছি। আমি এখান থেকে সরাসরি এখান থেকে কাট করে নিচ্ছি, অন্য জায়গায় অন্য একটা ফাইলে নিব। এখান থেকে কাট করছি, এখান থেকে আমি অন্য একটা ফাইল নিয়ে যাব, অন্য একটা গ্রাফিক্স, এখান থেকে ফন্ট, এখান থেকে একটা নিউ ক্রিয়েট করি, ফ্রি ফন্ট দিয়ে আমি এখান থেকে একটা ফাইল ক্রিয়েট করে নিলাম। আমি এখান থেকে পেস্ট করব, এখান থেকে এক্সট্রাহার করব আমরা। এক্সট্রাহার করার পরে ইয়েস অল, দেখেন এক্সট্রাহার করার পর আমরা এখান থেকে জিপ ফাইলগুলো ডিলিট দিয়ে দিলাম। আমরা এখান থেকে একটু বড় করে নিব। বড় করে নেওয়ার পর আমরা এখান থেকে দেখেন স্টাইলগুলো দেখতে পাচ্ছি। এখানে আমি এই স্টাইলগুলো কেটে দিচ্ছি, এই স্টাইলগুলো আমার দরকার নেই। আমার যেগুলো দরকার আমি এখন ইনস্টল দেওয়া দেখাবো, জাস্ট সবগুলো যাতে একসাথে ইনস্টল দিতে পারি সেইগুলো দেখাবো, এই কারণে আমি এগুলো ডিলিট দিচ্ছি। এটা দরকার নেই, এটার ভিতরে আছে, এটার ভিতরে দুইটা ফন্ট আছে। আমি এটা কাট করে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছি এখান থেকে, ডিলিট, ডিলিট। দেখেন আমরা এখন যে কাজটা করবো, এগুলো আমরা ইনস্টল করব। এই ফন্টগুলো আমরা ইনস্টল করার জন্য আমি এটি সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা এখান থেকে বা একটাও সিলেক্ট করতে পারি। আমি এখানে সবগুলো সিলেক্ট করছি। সিলেক্ট করার পর আমরা এখান থেকে মাউসের লেফট সাইড রাইট সাইডে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে ইনস্টল, এখানে আমরা সব সময় দিয়ে থাকি ইনস্টল। ইনস্টল দিলে অনেক সময় প্রবলেম হয়, অনেক যদি ভাইরাস থাকে অবশ্যই সেগুলা ইনস্টল হয়ে যাবে আপনার পিসিতে। এই কারণে আপনি এখান থেকে সিকিউরিটি সিস্টেম, এখান থেকে ইনস্টল ফর অল ইউজারে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার এটা মনে হয় ইনস্টল করা আছে আগে থেকেই, এই কারণে এটা ইনস্টল হচ্ছে না বা এটা এরকম দেখাচ্ছে। সো আমরা এখান থেকে নো দিয়ে দিচ্ছি। দেখেন আমরা যেগুলো ইনস্টল করে নাই সেগুলো কিন্তু ইনস্টল হচ্ছে। দেখেন ইনস্টল হওয়া শেষ, আমাদের ইনস্টল হয়ে গেল। ইনস্টল হওয়ার পর আমরা এখান থেকে ফটোশপে ঢুকবো। হ্যাঁ, ফটোশপে ঢোকার পর আমরা এখান থেকে একটা ফাইল নেই, নিউ একটা ফাইল নেওয়ার পর আমরা এখান থেকে A4 size একটা ফাইল নিব। যেমন আমরা এখান থেকে A4 একটা সাইজ সিলেক্ট করলাম, আমরা এখান থেকে ক্রিয়েট করি, যে কোনো সাইজ নিতে পারেন আপনি। এখান থেকে আমি একটা সাইজ নিয়ে জাস্ট দেখাবো ফন্টগুলো ইনস্টল হয়েছে কিনা, সেই বিষয়গুলো দেখানোর জন্য আমি এখান থেকে একটা ফাইল ক্রিয়েট করে নিলাম। একটা ফাইল ক্রিয়েট করে নেওয়ার পর আমরা এখান থেকে দেখবো এখন যে ফন্টগুলো আসলে ইনস্টল হয়েছে কিনা। আমরা এখান থেকে একটা টেক্সট নিব, যেমন আমি এখান থেকে একটা টেক্সট নিচ্ছি।
আমি দেখেন আমরা এখান থেকে গ্রাফিক্স ডিজাইন লেখার পর আমরা এখান থেকে এখন যে কাজটা করবো, আমরা একটা টেক্সট নিলাম। টেক্সট নেওয়ার পর আমরা এখান থেকে গ্রাফিক্স ডিজাইনার লিখলাম। আমরা এখন দেখবো যে ফন্টগুলো আসলে ইনস্টল হয়েছে কিনা। সে কারণে আমরা এখান থেকে যেমন একটাই যাই, এখান থেকে আমি এই ফন্টে যাব, এখান থেকে ডান ক্লিক করব, এখান থেকে আমি এই ফন্টটার নামটা কপি করব। কপি করার জন্য আমি রিনেম করে এখান থেকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে যে ফন্টটাকে সিলেক্ট করি, এই লেখাটাকে সিলেক্ট করি। সিলেক্ট করার পর আমরা এখান থেকে সেই লেখাটা এখান থেকে এনে পেস্ট করে দিচ্ছি। দেখেন আমাদের এখানে কিন্তু সেই লেখাটা কি হচ্ছে, এটা দেখেন যে এই ফন্টটা এখানে কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো এভাবে আপনারা ফন্টগুলো ইনস্টল করতে পারেন। আমরা এখান থেকে আরেকটা ফন্ট দেখতে পারি, যেমন এই যে ডিজাইনার বা এই যে আমার এই যে এখান দেখি এই ফন্টটা দেখি, এই ফন্টটা আমার কাছে নেই, এই ফন্টটা দেখি ইনস্টল হয়েছে কিনা। আমরা এটাকে কপি করি। কপি করার পর আমরা এখান থেকে যাই, এখানে যাওয়ার পর আমরা এখান থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করি। এখান থেকে এই দেখেন এই ফন্টটাও কিন্তু আমাদের ইনস্টল হয়ে গেছে। সো দেখতে পারলেন যে কিভাবে আমরা ফন্টগুলো ইনস্টল করতে পারি এবং কি কিভাবে ডাউনলোড করতে পারি এবং কি ইনস্টল করতে পারি সবগুলো ফ্রিতে। তো আমি নেক্সট ক্লাসে অবশ্যই ফন্টের কাজ করব, এই কারণে আমি ফন্টগুলো ডাউনলোড এবং কি ইনস্টল করা দেখালাম। আমি অবশ্যই আমার ভিডিওর ডিসক্রিপশনে এই ওয়েবসাইটের ফ্রি ওয়েবসাইটগুলোর লিঙ্কগুলো অবশ্যই দিয়ে দিব, সেখান থেকে আপনারা ঢুকে বা সেখান থেকে ভিজিট করে আপনারা অবশ্যই ফন্টগুলো ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করে আপনার পিসিতে ইনস্টল দিতে পারেন। আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং কি আমার পাশে থাকার চেষ্টা করবেন। আমি ভিডিওগুলো আরও সুন্দর করার চেষ্টা করব বা আরও এক্সপার্ট লেভেলের ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কি কমেন্ট করবেন, আপনার মতামত জানা আমার অনেক জরুরি। সো আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।